sansar sukhi hoy romonir gune, গুণবান পতি যদি থাকে তার সনে। সো এই কথাটা আজকে কেন বললাম, সে কারণে তোমাদের ইন ডিটেলস ভিডিওটাকে আজকে ওয়াচ করতে হবে। আজকে হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে সকাল 8:30 বাজে। আমি চলে এসেছি রান্নাঘরে ঝাঁকানাকা করে সব কিছু রান্নাবান্না করতে। আর এই দিকে দেখতেই পাচ্ছ জুনিয়রের জন্য স্যালাক আমি তৈরি করে নিচ্ছি, হোমমেড যে স্যালাকটা, আর একটু ওইদিকে আলু সেদ্ধও বসিয়ে দিয়েছি। সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। বরমশাইকে বললাম একটু ভাত খেয়ে যাও, তাহলে কিন্তু ছাতুটা বাঁচে, ছাতু এমনিতেই বাড়ন্ত, তো ওটা বলতে নেই আর কি। তো সে কারণে আমি বরমশাইকে বললাম ভাত খেয়ে যাও, বলছে না আমি ছাতুই খাবো। তো এই যে যেটুকু পড়ে রয়েছে সেটুকুই আমাকে মানে ওনাকে করে দিতে হবে। এই কারণে কিন্তু আজকে এইসব কথা তোমাদের সাথে আমি আলোচনা করব বলেই প্রথমে এই কথাটা বললাম। তো যারা আমার ব্লগটা নতুন দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমাকে নতুন নতুন কমেন্ট করতে ভুলো না, তাহলে তোমাদের এই নতুন নতুন কমেন্ট কিন্তু আমাকে দ্বিতীয় ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে তুলবে। সো চলো, এখনও অবধি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। তো বরমশাইয়ের জন্য যেটুকু ছাতু ছিল সেটুকু গুলে ঠুলে নিয়ে আমি এখন ঝাঁকানাকা করে কৌটোটাকে ধুয়ে রাখছি। আজকে ছাতুওয়ালাকে খবর দেবো, বলবো একটু ছাতু বাড়িতে দিয়ে যেতে। সো ওখানে মাসকাবারির ব্যাপার স্যাপার, ওই জন্য এই মুহূর্তে হানিমানি দিতে হবে না। মাসের শেষ, বুঝতে পেরেছো, বুঝে শুনে সংসার চালাতে হবে। সকলকেই বলছি কিন্তু মাসের শেষে তোমরা খুব বুঝে শুনে সংসার চালিও। আর এইদিকে দেখো জুনিয়রের স্যালাক কিন্তু একদম ঝাঁকানাকা করে আমি রেডি করে নিয়েছি। আর এই যে এই স্যালাকটা খাওয়াতে গেলে যে জুনিয়র কী করে, যে কোনো খাবারই, মানে যদি আমি প্যাকেটের স্যালাকও আনি ওর জন্য, সকালের খাবারটা খেতে গেলে ওর খুবই কষ্ট হয়। এই শরীর খারাপের পর থেকে এই ব্যামোটা শুরু হয়েছে। আমার মনে হয় ওর কফটা এখনও বুকে জমে আছে, খাবার দেখে হাসছে, ভেবো না যে খাবে। সো এরপরে কি এক্সাইটিং হচ্ছে দেখতে থাকো।
ঝাঁকানাকা করছে আমার মাথাটা, তবুও আমার প্রফেশনটা আমাকে চালিয়ে যেতে হবে, ওই জন্য ব্লগটা শুরু করেছি একটু একটু করে। তো ওদিকে জুনিয়রের খাবারটা হয়ে গেছে, হোমমেড স্যালাডটা 2 চামচের মধ্যে দিয়ে দিয়েছি, ওটাকে তো খাওয়াতে হবে, উনি তো খেলোই না খাবার দাবার, আর কি বলবো, রান্না মানে বানিয়েও খেলো না, একটা বিস্কিট খেয়ে আছে সকাল থেকে। এখন ঘড়িতে 12টা বেজে গেছে। কাল নিরামিষ অনেক কিছুই রান্না হয়েছিল, ওই ছানা কেটে গেছি, মানে দুধ কেটে গেছিলো, সেই ছানা দিয়ে বড়ার তরকারি, পটল দিয়ে আলু দিয়ে, তার সাথে করেছিলাম হচ্ছে তোমার পাঁপড়ের ডালনা, শুক্তো, বেগুন ভাজা, সবই অনেক বেঁচে রয়েছে। রাত্রিবেলা তরকাও বানিয়েছিলাম, কালকে যেহেতু ব্লগ করিনি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন এই যে পেঁয়াজ কেটে দিল দিদি, কাজের দিদি, বললাম একটু কেটে দাও কারণ আমার মাথাটা এত ব্যথা করছে, তো ভাগ্নির জন্য একটুখানি এই রাইস বানাবো। তো চলো এখন এগুলোকে আমি এই কন্টেনারের মধ্যে ঢেলে নিয়ে মিক্সিং জারে ভালো করে পেস্ট করে নিই।
মাসের শেষ হোক বা মাসের শুরু, সব সময় কিন্তু বাড়িতে সয়াবিন আর আলুটা রাখবে, তাহলে কিন্তু নানা রকম টেস্টি টেস্টি খাবার তোমরা বানিয়ে নিতে পারো। তো এটার সাথে সাথে আমি কিন্তু বাড়িতে সব সময় অ্যাভেলেবেল রাখতে চাই যেটা বিরিয়ানি মশলা, পেঁয়াজ রসুন আদা এটা তো ঘরে থাকেই। তো সে কারণে আমি সব কিছু পেস্ট করে বিরিয়ানি মশলা দিয়ে এখানে তোমার ম্যারিনেশন করে রাখলাম সয়াবিনটাকে। এখন গোটা গরম মশলা দিয়ে দিলাম তেলের মধ্যে, এখন এটাকেই ফ্রাই করে নেবো। তারপরে দিয়ে দেবো হচ্ছে সয়াবিনে যেটা ম্যারিনেশন করে রেখেছিলাম। চিকেনের বদলে আজকে সয়াবিন দিয়েই বিরিয়ানি বা পোলাও বলতে পারো বানিয়ে দেবো ভাগ্নিকে। ভাগ্নিকেও বাসি খাওয়াবো না, ছেলেকেও বাসি খাওয়াবো না, নিজেরা বাসি খাবো শাশুড়ি আর বৌমা মিলে, কারণ ওই খাবারগুলো তো ফেললে চলবে না, সব কিছু সঞ্চয় করে রাখতে হবে। আর আজকাল ওরমভাবেই সবার চলে, রোজ রোজ কে বলো এত এত রান্না করবে। তো যাই হোক, ওদিকে দুরকম চাল দেখতে পারলে, কিছুটা বিরিয়ানি রাইস আছে আর গোবিন্দভোগ চাল। তো বিরিয়ানি রাইস এইটুকুই ছিল, এটার মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে ওটাকে আগে ফ্রাই করে নেবো, তার কিছুক্ষণ পরে সয়াবিনের সাথে গোবিন্দভোগ চালটাকেও ফ্রাই করে নেবো। সো এখন দেখতে পাচ্ছ ওইদিকে ওর খাবারে সিটি পড়ছে জুনিয়রের খাবারে, ওই জন্য এসে মাম্মামকে জড়িয়ে ধরলো। আর এখন এই জড়িয়ে ধরছে, কালকে রাতে 2টোর সময় উনি ঘুমিয়েছেন। আমার যে ঝাঁকানাকা অবস্থা, আমি ভাবি যে জুনিয়র ঘুমালে আমি একটু ভয়েস ওভার করে নেবো, তাহলে আমার সময়টা হয়ে যাবে, টাইম টু টাইম আমি ভিডিও আপলোড করতে পারবো with thumbnail, title and description সব কিছু ঠিকঠাক করে, তাহলে যদি আমার চ্যানেলটা ভাইরাল হয়ে যায়। আর এই মুহূর্তে আমার চ্যানেলটা ভাইরাল হওয়া খুব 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 দরকার, কারণ এই মুহূর্তে আমি বাইরে গিয়ে কোনো জব করতে পারছি না। আর আমি যদি একটুখানি কী বলবো কিছু একটা করি, তাহলে আমার বরমশাইয়ের অনেকটা হেল্প হবে। আজকাল দিনের একা একা না সংসার চালানো সম্ভব নয়। আমি বিয়ের পরে কাজ করতাম, বর্তমানে কাজ করতে পারছি না। জুনিয়রকে ফেলে রেখে কীভাবে যাবো বলো, ওকে সারাদিন কে দেখবে? দেখতে পাচ্ছ এখন কি সুন্দর দোল দোল করে দুলছে আর নিজে নিজে সিনথেসাইজার বাজাচ্ছে। এখন জুনিয়র কিন্তু অনেক কম কোকোমেলন দেখে। সো চলো এরপরে ফোকাস করা যাক এই রাইসের দিকে। তো এটা কী রাইস বানাচ্ছি আমি জানি না, মনে হচ্ছে সয়াবিন বিরিয়ানি রাইস, এটাই মনে হচ্ছে আমার। তো এখন ভালো করে এটাকে ফ্রাই করতে হবে। যতভাবে তোমরা চালটাকে ফ্রাই করবে তত মশলাগুলো চালের ভিতরে ঢুকবে আর ততটা ঝরঝরে হবে। সো আশা করি এটা সকলেই জানো, আর যারা জানো না আমার থেকে এই টিপসটা তোমরা নিয়ে নিও। আর জলটা কিন্তু একদম মাপ বুঝে দিতে হবে, 2 কৌটো চাল হলে তার হাফ পরিমাণ জল দিতে হবে গোবিন্দভোগ চালের ক্ষেত্রে। সো চলো এরপর এটা ঢাকা চাপা থাক, আর আমি চলে যাবো এখন জুনিয়রকে চানু চানু করাতে, কারণ 12:30 বেজে গেছে। সকাল সকাল উঠলে সব সকাল সকাল হয়ে যায়, কিন্তু বেলা হয়ে যায় যেহেতু ওই যে রাত্রি 2টোর সময় ঘুমোতে হয়েছে। এখন ঝাঁকানাকা করে গরম জলের সাথে ঠান্ডা জলটা মিশিয়ে নেবো, কারণ হচ্ছে এই চৌবাচ্চায় রাখা জল একদম ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা, ওটা দিয়ে জুনিয়রকে চান করালে ক্ষতি হতে পারে। আর আমাদের এখানে জলের বিরাট প্রবলেম, যে জল আমি টাটকা টাটকা জলে চান করাবো সেটাও সবসময় হয় না, ট্যাঙ্কির জল সবসময় গরম থাকে না, অনেক সময় ঠান্ডাও হয়ে যায়। সে কারণে এইভাবেই আমি জুনিয়রকে টেক কেয়ার করি, অনেক সাবধানে রাখার চেষ্টা করি। কিন্তু মাঝখানে দেখলে তো জুনিয়রের শরীর খারাপ হয়ে গেল, আর আমার মাথাটা তো ঝাঁকানাকা ঝাঁকানাকা করছে, কি আর বলবো। কিন্তু নিজের প্রফেশনটাকে একদম ঠিক রাখার জন্যই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো এখন একটু গ্রিন টি বানিয়ে নিয়েছি নিজের জন্য, এটা খাবো, খেতে খেতে জুনিয়রকেও টেক কেয়ার করে নেবো, ওকেও খাইয়ে ঠাইয়ে নেবো, তার সাথে সাথে রাইসটা হয়ে গেলে ভাগ্নিকেও খেতে দিয়ে দেবো। সো আমি আর শাশুড়ি মা তো আশিবাসি দিয়েই খাবো এটা ভেবেই রেখেছি, আর ছেলে আর মেয়েকে একদম টাটকা টাটকা খাবারে খাওয়াবো। এটা একদম সবসময় করবে, যতই তোমাদের প্রবলেম থাকুক সংসারে কম বেশি বাচ্চাদেরকে টাটকা টাটকা খাওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু বাচ্চারা হেলদি থাকবে, সুস্থ থাকবে। কারণ ওদের অসুস্থ করে মন ভালো লাগবে না, তো কেন আমরা খাওয়াতে যাব? ওই জন্য টাটকা টাটকা একদম খাবার দাবার। আর আজকে কিন্তু একদম ওর ওই স্যালাড দিয়েই খাবারটা বানিয়েছি, খিচুড়িটা।
মাথাটা এত ঝাঁকানাকা করছে, এখন জুনিয়রের অয়েলটা একটু মাথায় দিলাম, দিয়ে এখন স্নানে যাবো। ঘড়িতে এখন বাজে 2:12। জুনিয়রের খাওয়া খাওয়া কমপ্লিট হয়ে গেছে, যেমন বানিয়েছিলাম খেয়েছে। শসা পেঁয়াজ কেটে রাখলাম, ওই রাইসটার সাথে ভাগ্নি খাবে। আর নিরামিষ তো আছেই বললাম আগে, ওটা দিয়ে শাশুড়িমার হয়ে যাবে, খাবার টাবারগুলো গরম করতে হবে। তো এখন আমি যাই স্নানে, তারপরে আসছি।
সো ঝাঁকানাকা করে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এইদিকে কড়াইতে দেখো তোমরা একবার ভালো করে দেখো যে কতটা ঝরঝরে হয়েছে। তো ঘরে সবসময় মাছ মাংস থাকতে হবে এইটা কোনো কিন্তু কথা হলো না, রমণীর গুণ থাকা দরকার, তাহলে কিন্তু সব কিছুই সুন্দর হয়। তো এখন সুন্দর করে একদম দিয়া কিন্তু খুব পছন্দ করেছে খাবারটাকে, যে হ্যাঁ খুব ভালো লেগেছে আমার। তো ওকে শসা আর কী যেন বলে পেঁয়াজ দিয়ে ওকে রাইসটা খেতে দিয়ে দিলাম। তো ওর বেশ ভালো লেগেছে, এনজয় করে খেয়েছে, এটাই আমি অনেক খুশি। আর এদিকে তোমাদের জুনিয়রকে দেখো, দেখতে পাচ্ছ আমার পাশাপাশি বসে রয়েছে। ওদিকে জুনিয়রের ঠাম্মিও খেতে বসে গেছে, আর এদিকে আমিও খেতে বসে গেছি। আর বললাম না কোনো জিনিস ফেলে দেবে না, সব কিছু কিন্তু ইউটিলাইজ করবে। সেটা আমি কালকে করেছিলাম, যেটা তোমাদের সাথে ব্লগে শেয়ার করতে পারিনি। শেয়ার করতে পারলে আরেকটু আমি খুশি হতাম, তোমরা একদম নিজের চোখে দেখতে পারতে। তো আমি এখন খাচ্ছি হচ্ছে শুক্তো দিয়ে, কালকে শুক্তো দিয়ে। আর এরপরে আমি যেটা দিয়ে খাবো সেটা হচ্ছে এই যে ইউটিলাইজ, বুঝতে পারছো? যেই ছানাগুলো ফেলে দেওয়ার ছিল, দুধ যেহেতু কেটে গেছে, সেটার মধ্যে আমি বেসন ইনক্লুডিং করে গোল গোল বড়া বানিয়ে তার সাথে ইনক্লুডিং করেছি আলু আর পটল। কে বলেছে সব সময় মাছ মাংস দিয়েই খেতে হবে? এটা কেউ বলেনি। যেগুলো ফেলে দেওয়া যায় সেগুলোও কিন্তু অনেক সময় খাওয়ার উপযুক্ত হয়ে যায়। এটাই হচ্ছে রমণীর গুণ। আর তোমাদের জুনিয়রের অবস্থা দেখতে পাচ্ছ, এরপরে কি এক্সাইটিং হচ্ছে দেখতে থাকো।
সো এখন বাজে ঘড়িতে 7:42। এখন পেঁয়াজ কাটছি, ওই যে দুপুরবেলা যেটা বানিয়েছিলাম এখন বরমশাইয়ের জন্য রেখে দিয়েছিলাম, আমি তো আর খাইনি, ভাগ্নিকেই দিয়েছিলাম আর রেখে দিয়েছি বরমশাইয়ের জন্য। বরমশাই এখন এটাই খাবে, ওই জন্য পাঁপড় ভাজলাম মাইক্রোওভেনে উইদাউট অয়েল। তো সব কিছু সেভিংস করতে হবে, ওই জন্য উইদাউট অয়েল, বুঝতে পারছো? তোমরা কিন্তু এরকমভাবে যদি ঘরে মাইক্রোওভেন থাকে বানিয়ে দেখো, বেশ ভালোই হয়ে যায় বিনা তেলে, খাওয়ার জন্য মানে স্বাস্থ্যের জন্যও ভালো এবং সেভিংসও হবে। তো আমি এখান থেকে গ্রিন টি বানিয়েছি, ঢেকে রেখেছি, খাবো। মাথাটা তো ঝনঝনানি আর কমছে না। আর এই দেখো পেঁয়াজের অবস্থা পুরো কালো হয়ে গেছে। আবার ছাতুওয়ালাকে ডেকেছি, ছাতু ফাতু নিতে হবে, বুঝেছো, আউট অফ স্টক, তো স্টকটাকে ফুলফিল করতে হবে। সো চলো এখন এগুলো ঝাঁকানাকা করে আমি কেটে নিই, তারপরে আসছি।
সো এখন এই যে জল ভরে নিলাম কাচের বাটিতে, এটা মাইক্রোওভেনে দিয়ে জুনিয়রের জন্য জল গরম করবো। অবশ্যই উপরে একটা ঢাকা দিয়ে দেবো, নাহলে মাইক্রোওভেনের ময়লাগুলো এই জলের মধ্যে ঝাঁকানাকা করে প্রবেশ করে যাবে। তো এবারে 5 থেকে 6 মিনিটের জন্য জলটা বয়েল করে নেবো, তারপরে ঠান্ডা করে জুনিয়রের খাওয়ার জন্য এই জলটা সঞ্চয় করে রাখতে হবে।
বাবালে, এটা খেলে বাইরে গেছে গিয়ে আর দৌড়াও রক্সি দিদির সাথে। তো জুনিয়রের বোতলগুলো এখন স্টেরিলাইজ করবো। আর জুনিয়র দরজা খোলা পেয়েছে, হ্যাশ বলটা খুলে একা একা বেরিয়ে গেছে। এখন রক্সি দিদির সাথে একটু কথোপকথন চলছে। এইদিকে কঙ্কা,
আমার ভিডিওতে মাঝে মাঝে এই ডগির খুব আওয়াজ পাও। পাশের বাড়িতে অনেকগুলো ডগি রয়েছে, মানে এই পাঁচিলের ওপারে। তো একদিন ওর বাবা এই উপরে উঠিয়ে ওকে দেখিয়েছিল, এখন এসছে আর ওইদিকে তাকিয়ে আমাকে বলতে চাইছে যে উঠিয়ে দেখাও। জুনিয়র এগুলো গরম করতে দেবো, মানে স্টেরিলাইজ করতে দেবো। আর ওইদিকে জুনিয়র হচ্ছে তোমার ওই বাবার গাড়ির যে নেম প্লেট ওর বাবার, সেটা এ বি করছে, ওখানে লেখা রয়েছে, তো ওগুলোকেই রিড করছে। তো চলো আমি এটা বসিয়ে নিই। আর ওইদিকে ওই দেখো আমাদের রক্সি বেবি, দেখতে পাচ্ছ? সকাল থেকে একদম ঝাঁকানাকা হয়ে যাচ্ছি, দুধ চা খেতে পারিনি আজকে, আর দুধ চা খাবো না, কিন্তু দুধটাকে ভালো করে জাল দিয়ে রাখবো, কারণ দুধ কেটে যায় ভাই। তো যাই হোক, হানিমানি দিয়ে জুনিয়র বাবাকে পাঠিয়েছিলাম, তো এক ট্রে ডিম নিয়ে এসছে আমার সেভিংস মানি থেকে, বুঝতে পারছো? আর এইদিকে হচ্ছে তাল মিছরি। তো চলো এইদিকে আমি এখন ছাড়া করে দুধটা গরম করে নিই, আর তারপরে ডিমগুলোকেও কার্টুনে থেকে বার করে বক্সের মধ্যে রাখতে হবে। এক ট্রে ডিম নিয়ে আসলে কী বলতো, রোজ রোজ আনার ঝামেলা হয় না, ঘরে থাকলে জুনিয়রকে ডিম সেদ্ধ করে ডিমের কুসুমটা দিয়ে অন্তত খিচুড়ি খাওয়ানো হয়ে যায়। যেহেতু ঘরে যেহেতু বেশি মাছ ফাছ আর রাখি না আর কি, কারণ বড়মশাই খেতে চায় না, আর আমারও খেতে ভালো লাগে না, একার জন্য রান্না করতে ইচ্ছে করে না, জুনিয়রও খেতে শিখছে না। আর অন্য সব মাছ হলে খাওয়া যায়, আমাদের এখানে ওই নয় ছোটো ছোটো পোনা মাছ, সরি দাঁড়াও মোবাইলটা সেট করি, ছোটো ছোটো পোনা মাছ, তাছাড়া আর কিছু না। আর এক প্যাকেট দুধই আজকাল 30 টাকা। দিন দিন জিনিসের যা দাম বাড়ছে, কোথায় মানুষ গিয়ে দাঁড়াবে? মানে এত মানে চেপে সংসার চালালেও আজকাল বিপদ, মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনে যদি আজকাল কাজ না করা হয়, অবস্থা খুবই খারাপ আজকাল। আর এইদিকে হচ্ছে তোমার ডিমের এক ট্রে নিয়েছে 180 টাকা, 160 টাকা ছিল বড়মশাই বললো, এখন 180 টাকা হয়ে গেছে। আর এই যে মিছরি, বড়মশাইকে একটুখানি গুড় আনতে বলেছিলাম, বললো পয়সায় কুলাবে না, আর গুড়টা আজকে আর আনা হয়নি, অন্যদিন আনা হবে, কারণ রান্নায় আমরা চিনি ইউজ করি না, গুড় খাই, সেই কারণে। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখার সাথে সাথে পকেটটাকেও খেয়াল রাখতে হবে, কিছু করার নেই। তো বুঝতেই পারছো, এরপরে খাওয়াবো হচ্ছে রাতের খাবার, ওই খিচুড়ি গরম করেই খাওয়াবো। হোমমেড স্যালাকের সাথে আজকে খিচুড়ি বানিয়েছি। জুনিয়র একটু প্রথমে ইয়ে করছিল, তবে দেখলাম খেলো, কারণ ওগুলো দেখো কষ্ট করে বানিয়েছি, ও যদি এমনি না খায় ওই খিচুড়ির মধ্যে 2 চামচ 2 চামচ করে দিয়ে খাওয়া করিয়ে দেবো। আর আজকে জানি না ছাতুওয়ালাকে তো ডাকলাম, উনি বলছে আসছি আসছি, এখন অবধি এসে পাত্তা নেই। ঘড়িতে এখন রাত্রি 9:17 বাজে। তো চলো জুনিয়রের খাবারটা গরম বসিয়ে নিই, আর তাল মিছরিটা কালকেই গুঁড়ো করবো, আজকে থাক। দেখো জল জমা করাচ্ছি, আর এই যে ডিমগুলো এখানে দিয়ে দেবো। ভেবেছিলাম প্রথমে ধোবো না, তবে দেখছি এত ময়লা ডিমগুলোর মধ্যে। ডিমগুলো দেখো এই অবস্থায় ফ্রিজে ঢোকানো যাবে না, আমি তো ঢোকাতে পারি না। তো এখন ডিমগুলো ধুয়ে নিয়ে তারপরে ফ্রিজে ঢুকিয়ে দেবো, আস্তে আস্তে করে রাখি। ও জুনিয়রের খাবারটা কি গরম বসালাম ভুলে যাচ্ছি, গিয়ে একবার দেখে আসতে হবে।
অর্থ ছাড়া সংসার ঠিক করে রাখা খুবই মুশকিল, আর তার সাথে রমণীর গুণগুলো যদি না থাকে সংসার একদম ধ্বংস হয়ে যায়। তো সেসব থাকা দরকার। আমার কাছে যতটাই হানিমানি থাকুক সেভিংস করা, সেটা আমার বরমশাইয়ের অসুবিধা অসুবিধাতে আমি তাকে দিতেই পারি, আবার আমার কাছে যখন থাকবে না সে আমাকে দেবে। এই কারণে দুইজনকেই কিন্তু কাজ করা দরকার। আমি এই মুহূর্তে পারছি না, কিন্তু এই ইউটিউবের মাধ্যমে আমি চাইছি আমার ক্রিয়েটিভিটি তোমাদের অবধি পৌঁছাক এবং আমার চ্যানেলটা মনিটাইজেশন হোক, তার ফলে আমি কিছু ইনকাম করে আমার বরমশাইয়ের হাতে দিতে পারি। সবসময় কেন আমার বরমশাই সব কিছু করবে, তারও তো সুবিধা অসুবিধা হতে পারে। তো সব কিছুই কিন্তু দুজন দুজনকে দেখতে হবে। তো আমি এখন পান্তা ভাত এনজয় করছি, আর এই দিকে জুনিয়রের বাবা কী করছে দেখো। জুনিয়রের বাবা জুনিয়রেরকে এখন ওড়না দিয়ে, অ্যাকচুয়ালি ও আমাকে ওড়নাটা পরার জন্য নিয়ে আসছিল রাস্তায়, আমি যাতে ওকে ঘুরতে নিয়ে যাই এই রাত্রিবেলা। তো ওইটা দিয়ে এখন জুনিয়রের বাবা জুনিয়রকে পরিয়ে দিচ্ছে হচ্ছে ঝাঁকানাকা করে ধুতি। জুনিয়রকে কেমন লাগছে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে। তো সব সময় কিন্তু সংসারের চাপ ছেলেদের উপর না, মানে টাকা রোজগার ছেলেরাই করবে, মেয়েরা সংসার চালাবে, সেটা কিন্তু উভয়কেই দেখতে হবে। তাহলে কিন্তু একটা সুন্দর সংসার গড়ে উঠবে। আমিও কিন্তু চেষ্টা করছি আমার বরমশাইয়ের পাশে যাতে আমি সব সময় থাকতে পারি।
তো চলো টাটা, গুড নাইট। নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। সো আজকে আমার গল্পগুলো তোমাদের, মানে আমি যে তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সো চলো খাওয়ান দাওয়ান কমপ্লিট। এই রাত্রিবেলা মানে কি বলবো, গরমের মধ্যে দুপুরবেলা বলো রাত্রিবেলা বলো, পান্তা ভাত খেলে একদম দেহ মন সব কিছু ঠান্ডা হয়ে যায়। সো চলো এখন একটু জায়গা মুছে টুছে জুনিয়রকে ঘুম পাড়াতে হবে, দেখতেই পাচ্ছ। তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে জুনিয়র ধুতিয়ে পরে জুনিয়রকে কেমন লাগছে।